তিনটি জিনিস স্ত্রীর থেকে স্বামীর অধিক হওয়া উচিত। 1 নাম্বার জ্ঞান, 2 নাম্বার 2 বয়স, নাম্বার 3 অর্থ সম্পদ। অন্যদিকে স্বামীর থেকে স্ত্রীর এই পাঁচটি জিনিস বেশি থাকা উচিত। 1 নাম্বার ধৈর্য, 2 নাম্বার ভালোবাসা, 3 নাম্বার পরিচ্ছন্নতা, 4 নাম্বার সুষ্ঠু পরিকল্পনা, 5 নাম্বার সুষ্ঠু জীবনযাপন। এবার স্বামী স্ত্রীর কোন তিনটি জিনিস উভয়ের সমান থাকা উচিত সেটা জেনে নিই। 1 নাম্বার একে অপরকে বুঝতে পারা, নাম্বার 2 একে অপরের প্রতি সহনশীলতা, নাম্বার 3 একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। জানা হয়ে গেল স্বামী স্ত্রীর মধ্যে কি কি থাকা উচিত আর স্বামী স্ত্রী উভয়ের মধ্যে কি থাকা উচিত, তাই না? তো এখন দাম্পত্য জীবনে যাদের কলহ চলছে, অশান্তি আছে, তারা একটু মিলিয়ে দেখতে পারেন এই বৈশিষ্ট্যগুলো বা এই বিষয়গুলো দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে উপস্থিত আছে কিনা, লক্ষণীয় কিনা। যদি কারো জীবনে এই বৈশিষ্ট্যগুলো বা এই বিষয়গুলো থাকে তবে সেই সংসার জীবন অনেক সুখের হয়, খুবই সুখী সংসার, সুন্দর জীবনযাপন তাদের। কিন্তু যারা অশান্তির মধ্যে আছেন, আমার মনে হয় এই বৈশিষ্ট্যগুলো খুব দ্রুত স্বামী স্ত্রী উভয়ের মধ্যে নিয়ে আসা উচিত, পরিবর্তন হওয়া উচিত। শুধুমাত্র নিজেদের সুখের কথা চিন্তা করে, সন্তানের কথা ভেবে, সংসার জীবন টিকিয়ে রাখার কথা চিন্তা করে। এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দাম্পত্য জীবন সুখের করতে হলে। আপনারা তিন ধরনের মানুষকে কখনোই ভুলবেন না। তিন ধরনের মানুষকে। আপনি যখন বিপদে পড়েছিলেন, আপনার জীবনে যখন সমস্যা সৃষ্টি হয়েছিল, ঠিক ওই মুহূর্তে যে মানুষগুলো আপনার পাশে ছিল, যারা আপনার পাশে থেকে আপনার সান্ত্বনা দিয়েছে, আপনাকে বিভিন্নভাবে সাহায্য করার চেষ্টা করেছে, তাদেরকে কখনোই ভুলবেন না। যেসব ব্যক্তিগুলো আপনার পাশে ছিল তাদেরকে তো আপনি মনে রাখবেন, আরও মনে রাখবেন যাদেরকে, যারা আপনার ওই বিপদের দিনে, সমস্যার দিনে পাশে ছিল না, আপনার পাশে কোনোভাবেই ছিল না, আপনাকে এড়িয়ে চলেছিল। 3 নম্বর ব্যক্তির মধ্যে আছেন তারা যারা আপনাকে বিপদে ফেলে দিয়েছিল, যারা আপনাকে বিপদে ফেলে দিয়ে চলে গিয়েছিল, তাদেরকেও আপনি ভুলবেন না। জীবন মানে যুদ্ধক্ষেত্র। এই জীবনে উঠে দাঁড়াতে হলে যুদ্ধ তো করতেই হবে, তা না হলে সবাই সামনে এগিয়ে যাবে, আপনি পিছিয়ে পড়ে থাকবেন, আপনি তাদের সাথে মাথা উঁচু করে তো চলতেই পারবেন না। আর তা করতে হলে আপনাকে প্রথমেই একা হতে হবে। নিজের পরিচয় তৈরি করতে চান, নিজে কিছু করতে চান, তবে অবশ্যই ভিড় থেকে আলাদা হওয়াটা ভীষণ জরুরি। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে গেলে হবে না, সহ্য করতে করতে ধৈর্যটা ধরতেই হবে। আজ না হয় কাল, কিছু তো একটা হবেই। মন্দ জীবনের জন্য আর কত হবে, এবার ভালো হবেই।